কে তুলছে? মোবাইলটা তো তুলছে, মোবাইলটা তো এটা রেকর্ডিং হবে, ছোটো তুলতে হবে, তিন ছবি দুটো তুললাম তো। দাসপুরের গোপীনাথপুর সার্বজনীন দুর্গাপূজা এবছর 24তম বর্ষে পদার্পণ করলো। এবার তাদের থীম দ্বিতীয় হুগলি সেতু এবং প্রিন্সেপ ঘাট। এর আগেও তারা বিভিন্ন ধরনের মণ্ডপ তৈরি করেছে। গত বছর আমরা দেখেছি মায়াজাল মণ্ডপ তৈরি করেছিল। এবছর তাদের থীম দ্বিতীয় হুগলি সেতুর আদলে মণ্ডপ তৈরি করা হয়েছে এবং প্রিন্সেপ ঘাট তার নিচেই দেখানো হয়েছে। এবং তাদের আরও ভাবনা ছিল, কিন্তু বৃষ্টির জন্য তারা সেভাবে করে উঠতে পারেনি। মানে এবছর আপনারা জানেন যে ঘাটাল মহকুমায় ভয়াবহ বন্যা হয়েছিল, যার ফলে ঘাটালের অনেকগুলি পুজোই সেভাবে করে উঠতে পারছে না। তারা যা হোক করে পুজো করছে এবং অনেক পুজো মণ্ডপই তারা সেভাবে করার জন্য, কারণ আমরা দেখেছি মনসুকা সহ বিভিন্ন এলাকা এখনও নিচু এলাকাগুলি জল রয়েছে এবং এখনও বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, যার জন্য থিমের থেকে সরে এসেছে তারা। তো আমরা এখন আছি গোপীনাথপুরে, দাসপুরের গোপীনাথ সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপে। এবার তাদের থিম দ্বিতীয় হুগলি সেতু। এবং দ্বিতীয় হুগলি সেতুর নিচে প্রিন্সেপ ঘাট। দ্বিতীয় হুগলি সেতুর আদলেই মণ্ডপটি তৈরি করা হয়েছে। এবং এখানে আসতে গেলে আমাদের ঘাটাল পাঁশকুড়া রোডের নিমতলার পর দাস ট্রেডার্স শোরুমের পাশ দিয়ে একটি রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আপনাদেরকে আসতে হবে। ঘাটাল এবং বেলেঘাটা ঘাটাল এবং বেলেঘাটার মাঝখানে পাশ দিয়ে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে যে প্রবেশ করছে গোপীনাথপুর মণ্ডপে আসছে। রাস্তাটা একটু খারাপ রয়েছে এবং আসতে গেলে টাইম ধরে আসতে হবে। দাসপুরের গোপীনাথপুর এবার থীম দ্বিতীয় হুগলি সেতু এবং প্রিন্সেপ ঘাট একসাথে। তো আমরা প্রতিমা কাছে এসেছি, প্রতিমা খুবই সুন্দর হয়েছে বলা যেতেই পারে। এবং প্রতিমার পাশে বর্ণ পরিচয়ের অক্ষরগুলি তুলে ধরা হয়েছে।